দাদা, আপনার মেয়ে কিন্তু বড্ড মিষ্টি এবং সাংসারিকও। আপনি তো বলেননি আপনার মেয়ে লক্ষ্মীও। এক্ষুনি আমার ফোনে এক লাখ টাকা ঢুকলো।
কাকু, আপনি কি লিঙ্কে ক্লিক করেছেন?
হ্যাঁ মা, এই তো বলছে কংগ্রাচুলেশন লাকি কাস্টমার। আমার কিন্তু আগে এত লাক ছিল না, এই তোমাকে দেখতে এসে হলো।
ওটা স্ক্যাম কাকু। আমার ফোনেও তো এসছিল, আমি লিঙ্কে টাচ করেছি, মেয়ে তো এয়ারটেলের সিম ভরে দিয়েছে, সাথে সাথে ব্লক দেখাচ্ছে আমায়। এয়ারটেল ফ্রড ডিটেক্ট করে নেয় কাকু, সে লিঙ্ক যেখান থেকে আসুক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, লোকাবার কোনো জায়গা নেই।
যান্ত্রিক দিকেও তো আপনার মেয়ের অনেক দক্ষতা, মানে গুণে লক্ষ্মী আর রূপে সরস্বতী, বেস্ট কম্বিনেশন।
পড়াশোনা তো খুব ভালো, ক্লাসে ফার্স্ট হতো সব সময়।
ফার্স্ট হতো মানে ও আমার বাড়িতে গিয়েও পড়াশুনো করবে, এম এ করবে, বিএ করবে, পিএইচডি করবে।
বাহ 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 বাহ, দেখ তোর তো কপালই খুলে গেল রে।
কপাল খুললো না বন্ধ হলো আমার। আরে আমি তো পড়াশোনা করবো না বলেই বিয়েটা করতে চাইছিলাম ব্যাং।
আজকাল সব জায়গাতেই স্ক্যাম, কিন্তু এয়ারটেলের সিম থাকা মানুষজন সবসময় সেফ। বিআই এর পয়সাও বাঁচলো আর মেয়ের পড়াশোনাও শুরু হলো।